হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ৪৫। লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। রোদেলা আর আবেগ ধীর পায়ে স্টেজের দিকে আগালো। সমুদ্র তাদেরকে আস্তে দিকে দাঁড়িয়ে গেল, সঙ্গে আয়নাও। আবেগ তাদের কাছে গিয়ে বলে, বসো বসো তোমরা। রোদেলা আবেগের পাশে দাঁড়িয়েছে। সে খুব মনোযোগ দিয়ে ছেলেকে দেখছে। তার ছেলে আজকে খুব খুশি। আনন্দ, খুশি আর টাকা আর পেটের বাচ্চা কখনোই কারো কাছ থেকে লুকানো যায় না। কষ্ট আর্তনাদ কুয়াচাপা দিয়ে আড়াল করা যায়। সমুদ্রের প্রফুল্লতা প্রকাশ পাচ্ছে, তার মুখ থেকে হাসি ভাব সরছেই না। আবেগ গিয়ে ছেলেকে আর ছেলের বউকে হলুদ মাখিয়ে দুইজনকেই কালো চমচম মিষ্টি খাইয়ে দিল। এবারে রোদেলার পালা। সে হলুদ মাখাতে গিয়ে দেখল সমুদ্রের মুখে কোনো হলুদ নেই। হলুদ মাখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে টিস্যু দিয়ে মুছে ফেলছে। আজকালের যুগে ছেলেমেয়েরা এমনই করে, কিন্তু তার যখন হলুদ হয় সেও শাড়ি পরেছিল। এই ছাদে ঘরোয়া করে মা চাচিরা তাকে মুখ ভর্তি করে হলুদ মাখিয়ে দিয়ে প্রায় ১ ঘন্টা তুলতে দেননি। মুখে হলুদ লাগিয়ে রাখা খুব বিরক্তকর হলেও সেদিন হাসি মুখে হলুদ লাগিয়ে বসেছিল সে। রোদেলা সমুদ্র আর আয়নার গালে হালকা করে হলুদ মাখিয়ে দেয়। তার চোখে পানি এসে যাচ্ছে। রোদেলা খাবার টেবিলটা থেকে কোপ্তা তুলে সমুদ্রকে খেতে দিল। সমুদ্র খুব তৃপ্তি করে কোপ্তা খেয়ে নিল। সবাই খালি মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টি খেতে খেতে তার গলা মিষ্টি হয়ে গেছে। যার কিছু খেতে পারায় তার শান্তি লাগতে শুরু করে। একমাত্র মাই বুঝতে পারলো তার এই মুহূর্তে মিষ্টি খেতে ইচ্ছে করছে না। কিভাবে বুঝলো? চেহারা দেখে। তার চেহারায় কি লেগেছিল, আমি এই মুহূর্তে মিষ্টি খেতে চাই না, দয়া করে কেউ একটা কোপ্তা খাও। এই দৃশ্য লেখাটা কেউ সামাও আম্মু পড়ে ফেলেছিলেন। ইদানিং আর মাকে দেখলে রাগ লাগছে না সমুদ্রে। সকালে উঠে খাওয়ার টেবিলে মাকে তদারকি করতে দেখতে দেখতে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। মানুষ অভ্যাসের দাস, সমুদ্র তার ব্যতিক্রম নয়। তাই তো অফিস থেকে এসে মায়ের বানানো ট্যাঙ্ক বা লেবুর শরবত খাওয়াতেও সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এখন অফিস থেকে এসে পানি খেতে ভালো লাগে না। একে একে সবাই হলুদ মাখালো। হলুদ পর্ব শেষ হতেই নাচার জন্য পিউরা প্রস্তুতি নেয়। স্টেজের সামনে নাচানাচি হবে। পিউ চোখ ঘোরাতে লাগে। শ্রাবণ ভাইকে খুঁজছে সে। কোথায় ভাইয়া? এখনও তাদের দুজনে কাপল ড্যান্স, অথচ মিস্টার শ্রাবণ গায়েব। নাচের জন্য সাউন্ড বক্স ঠিক করা হলো, অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পিউ মুখ কালো করে শ্রাবণকে বকতে বকতে স্টেজের সামনে যেতে ধরলে পিছনে থেকে কেউ বলে ওঠে, তোমার ভাই কই? পিউ ফিরে তাকিয়ে দেখে রঙ্গন। তাকে দেখতেই পিউর চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। মনের মধ্যে কিসব যেন নাচানাচি শুরু করলো। সে আমতা আমতা করে বলে, ওকে তো খুঁজে পাচ্ছি না। হায় হায়, বলো কি? তখনই গানের সুর হলো।
পিউ চোখ ঘুরিয়ে শ্রাবণকে খুঁজতে লাগলো। রঙ্গন বলে, can I dance with you? Piu মাথা নাড়িয়ে সম্মতি দেয়। পিউ আর রঙ্গন যখন স্টেজের সামনে গেল তখন অলরেডি গান শুরু হয়ে গেছে। স্টেজে উঠতেই সাউন্ড বক্স থেকে অনেক জোরে আওয়াজ বেজে এলো, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। গানটা শুনে রঙ্গন হেসে ফেলে। তাকে হাসতে দেখে পিউ হেসে দেয়। এরপর দুইজন মিলে ভুলভাল নাচলো। রঙ্গনের স্টেপ জানা নেই, আর পিউ রঙ্গনকে দেখে সব ভুলে গেছে। সব মানে সব। নিঃশ্বাস নিতেও বুঝি বলতে বসলো সে। জোরে জোরে আওয়াজ গানে বাজছে, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। সত্যি সত্যি রঙ্গন নাচতে গিয়ে যখন তাকে ছুঁয়ে দিল, পিউর কি যে হয়ে গেল, চোখে পানি চলে আসলো তার। সে অদ্ভুত নয়নের মাধ্যমে রঙ্গনকে সিটি স্ক্যান করে নিতে লাগে। ছেলেটা এত সুদর্শন কেন? গান শেষ হতে রঙ্গন চলে যায়। পিউ থ হয়ে দাঁড়িয়ে থাকে। মনের অবস্থার বেহাল দশা। সে কি এই ছেলেটার প্রেমে পড়ে গেছে? এরপর সমুদ্র আর আয়না গেল স্টেজের সামনে। তারা যেতেই সবাই চিৎকার করতে লাগলো। বর বউকে ঘিরেই যেহেতু এত কিছু, তাই নজরটাও তাদের উপরেই যেন একটু বেশি। জন্ম, বিয়ের দিন আর মৃত্যুর দিনই মানুষ মানুষের কাছে পাত্তা পায়। সাউন্ড বক্স থেকে গান বাজতে লাগে। সমুদ্র আয়নার হাতে হাত রেখে সামান্য দুলতে লাগে গানের তালে তালে। দুজনের চোখ দুজনাতে আটকা পড়েছে। আয়না মুগ্ধ হয়ে সমুদ্রকে দেখছে। সমুদ্র মুচকে হাসছে। গান বেজেই চলছে। আমার পান দরিয়া মারো টান, মনটা কারে আনসান, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। এটুকু অবধি হাতে হাত রেখে হালকা নাচছিল দুজন। এবারে সমুদ্র তার এক হাত দিয়ে আয়ুর কোমর জড়িয়ে ধরে এবং অপর হাত দিয়ে আয়ুর হাত ধরে। আয়না কেঁপে ওঠে শুকনো ঢোক গিলে। তার অনেক বেশি লজ্জা লাগছে। সবাই তাদেরকে দেখছে তো, ইস কি লজ্জা। সমুদ্র অবলোক নয়নে তার ছোটবেলার বন্ধুর দিকে তাকিয়েছে। সে মনে মনে ওয়াদা করে এই মেয়েকে কোনোদিন বিন্দুমাত্র কাঁদাবে না, এক চুল পরিমাণও কষ্ট দেবে না সে। গান তখনও বেজেই চলেছে। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান, জোয়ার নদীর উতাল বুকে প্রেমের নৌকা উজান বয়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। হ আমি তোমার ইচ্ছে করি, যেমন ওরাও তেমন উড়ি, স্বপ্নগুলো মুঠায় নিয়ে কেমন লুকোচুরি। সমুদ্র আয়নার ডান্স পারফরমেন্স শেষ হতেই করতালি হতে লাগলো। আয়ু লজ্জায় মাথা নিচু করে ফেলে। সমুদ্র তাকে নিয়ে স্টেজে গিয়ে বসলো। এবার শ্রাবণের পালা। পিউ খুঁজে খুঁজে শ্রাবণকে ডেকে এনেছে। সে এক কোনায় গিয়ে দেবদাসের মতো বসেছিল এতক্ষণ। পিউ প্রশ্ন করে, কি হয়েছে তোমার ভাইয়া?
শ্রাবণ মুখ গোমরা করে বলে, বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে রে আমার, আমি নাচবো না। তখনই আয়েশা এসে বলে, সে কি, কেন? আয়েশাকে দেখে শ্রাবণ রক্ত পানি হয়ে যেতে লাগলো। বাবা এসেছে কিছুক্ষণ আগে। ফুপু বাবার সঙ্গে তাকে নিয়ে কী সব অভিযোগ দিচ্ছিল। এ নিয়ে অলরেডি তার আর বাবার মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। শ্রাবণ নাকি বেয়াদব, মেয়েদেরকে সম্মান করতে জানে না। এইসব রাবিশ কথা ফুপুই বাবাকে বলেছে। নিশ্চয়ই আয়েশাই কিছু বলেছে ফুপুকে। সব মিলিয়ে শ্রাবণ হাঁপিয়ে গেছে। পিউ বলে, ভাইয়া এমন করো না প্লিজ, আমরা সবাই কষ্ট পাবো। শ্রাবণ সমুদ্রের দিকে তাকালো। সমুদ্র জোরে করে বলে, কিরে নাচিস না কেন তুই? ডান্স করার ফালতু আইডিয়া শ্রাবণের ছিল। কেউ প্রথমে রাজি হচ্ছিল না, সে সেধে সেধে রাজি করেছে সবাইকে। এখন যদি নিজে না নাচে তাইলে তো হিতে বিপরীত হবে, সবাইকে মিলে কেলানি দেবে তাকে। স্পেশালি সমুদ্র ভাই ইচ্ছা মতো ঝাড়ি মারবে, নাচানাচি করবে জন্য এক্সট্রা ৫,০০০ দিয়ে এইসব অ্যারেঞ্জ করেছে ভাইয়া। তাই সে বাধ্য হয়ে আয়েশার সঙ্গে স্টেজের সামনে গেল। তখনই তার চোখ আলিয়ার দিকে পড়ে। মেয়েটা তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়েছে, মনে হচ্ছে এই বুঝি কুটকুট করে চাবিয়ে খাবে তাকে। শ্রাবণ আয়েশার সঙ্গে নাচা শুরু করে দিল। কাছাকাছি এসে সেই বিখ্যাত স্টেপ দেওয়ার সময় সে ঘাড় বাঁকিয়ে আলিয়ার দিকে তাকালো। সঙ্গে সঙ্গে শ্রাবণে কি যেন হতে লাগলো, হাঁসফাঁস করতে লাগলো সে। সে কি, আলিয়ার চোখে জল? অদ্ভুত তো, মহা আশ্চর্যজনক দৃশ্য। শ্রাবণ বিড়বিড় করে বলে, হিসেব তো বনে না। শ্রাবণ সঙ্গে সঙ্গে স্টেজ থেকে নেমে যায়। আয়েশা পুনরায় হতভম্ব হয়ে গেল। সে কোনোদিনই এই ছেলের হাবভাব বুঝে উঠতে পারে না। যেহেতু শেষের দিকে ছিল তাই কেউ বুঝেনি যে শ্রাবণ মাঝপথে চলে এসেছে। সবাই এবারও তালি দিল। গানটা পপুলার হয়, সবাই গানটা বেশ এনজয় করেছে। শ্রাবণ আসতে পেয়ে বলল, ভাইয়া তোমার কি খারাপ লাগছে? না। এরপর সে সাউন্ড বক্সের সামনে গিয়ে কি যেন করা শুরু করলো। কিছুক্ষণের মধ্যে সাউন্ড বক্স থেকে অভিমান গানের সুর বাজতে শুরু করে। পিউ ভ্রু কুঁচকে ফেলে। এই গানে আলিয়া নাচতে চেয়েছিল, এটা নাকি ওর প্রিয় গান। পরে কী যেন হলো, ও আর নাচনি। কিন্তু ভাইয়া এই গান কেন বাজালো? কে নাচবে এই গানে? শ্রাবণ কোনো কিছু পরোয়া না করে আলিয়ার কাছে গিয়ে তার হাত ধরে টেনে স্টেজের কাছে নিয়ে গেল। আলিয়া যেতে চাচ্ছিল না, কিন্তু শ্রাবণের জোরাজুরিতে কিছু করার মতো শক্তি তার লোপ পেয়ে গেছিল। স্টেজের সামনে এসে দাঁড়ালো তারা। আলিয়া কটমট করে বলে, এইসব কোন ধরনের অসভ্যতামি? এভাবে টেনে আনার মানে কি? এখানে অসভ্যতার কি দেখলে? আমরা সবাই নাচানাচি করছি, এনজয় করছি, তুমি কেন বাদ পড়বে? আসো, let's dance. আমি কোনোদিন তোমার সঙ্গে নাচবো না। তাই? তাহলে আমাকে অন্য কারোর সঙ্গে দেখে কান্না করলে কেন? ব্রুনাসি। আলিয়া চমকে ওঠে। শ্রাবণ বাঁকা এসে বলে, you still love me no? তখনই গান বেজে উঠল, তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নেতে কেন আসোনি।
শ্রাবণ আলিয়ার নিকটে এসে বলে, Alia, I really love you. বিশ্বাস করো আমি কখনোই এমন কিছু করিনি। তোমার ক্ষতি করা মানে নিজের ক্ষতি করা। এত নিচু না আমি, তুমি আমাকে ভুল বুঝেছো। আলিয়া কাঠ গলায় বলে, তাহলে আমাকে থ্রেট কেন দিয়েছিলে? হুমকি কেন দিয়েছিলে? আমাকে ভাইরাল করার ভয় দেখাওনি? বিশ্বাস করো ওইটা আমি ছিলাম না, আমার আইডি হ্যাক হয়ে গেছিলো। আচ্ছা, আর কত কাহিনী বানাবে তুমি? মিথ্যা বলতে ভয় লাগে না? শ্রাবণ হুট করে আলিয়ার হাতটা শক্ত করে ধরে বলে, আমি সত্যই কথাই বলছি, এর জন্য ভয় করে না। এমন সময় গান বাজতে লাগলো, আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। আলিয়ার চোখ ফেটে জল বের হলো। সে শ্রাবণের সঙ্গে এক প্রকার যুদ্ধ শুরু করে দিয়েছে নিজের হাত ছাড়ানোর জন্য। শ্রাবণও কম না, সে বলেই যাচ্ছে, যখন তুমি বলেছিলে এসব কাজ তুমি করবে না বিয়ের আগে, আমি কিন্তু ভুলেও তোমাকে আর কিছু বলিনি। মাথা থেকে এমন কুচিন্তা ঝেড়ে ফেলেছিলাম। শয়তানের প্ররোচনায় আমি দিশারা হয়ে একটা খারাপ চিন্তা করে বসেছিলাম। এমন চিন্তা এই সমাজে অনেক ছেলেরাই করে, কিন্তু তুমি মানা করার সঙ্গে সঙ্গে আমি সেই পথ থেকে সরে এসে অনুতপ্ত হয়েছি আলিয়া। এর মধ্যে আলিয়া তার হাত ছেড়ে নিয়ে শ্রাবণ থেকে দূরে চলে এলো। শ্রাবণকে কথা শেষ করতেই দিল না সে, শোনার ইচ্ছা নেই তার। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে রঙ্গন বিদায় নিল। পিউ নিচ থেকে তাকে বিদায় জানায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।